তো guys, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করতে চলেছি। ভীষণ ঠান্ডা পড়েছে চারিদিকে, মানে তার মধ্যে বৃষ্টি হচ্ছে আর আমার গলা গেছে বসে। কারণ আজ আমি আজ মানে যেদিনকে আমি ভ্লগটা এডিট করছি সেদিনকে আমি কি বলবো যে কি বলবো যে মানে আমি স্নান করেছি ঠান্ডাতে। তো যাই হোক, স্নান করার পর তো আমি রিসেন্টলি গেছিলাম মুর্শিদাবাদে। তো সেখানে গিয়ে আমি ভ্লগটা পোস্ট করা হয়নি, তো পোস্ট করছি এখন। রিসেন্টলি বলতে বেশি দিন হয়নি, দু এক সপ্তাহ দু সপ্তাহ এক সপ্তাহ হচ্ছে তো গেছিলাম। তো এখন আমি এসেই সারা রাত তো ঘুম কিছু হয়নি, কিন্তু ব্রাশটা করে নিয়েছিলাম, সেটা তোমরা দেখলে। তো তারপর চা বিস্কিট খেলাম, খেয়ে দিয়ে এখানে হচ্ছে রান্না রান্না হলো, রান্না মানে রান্না হয়নি, রান্নার ব্যবস্থা চলছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ইমামবাড়া, খুব ভীষণ বড় ইমামবাড়া। অ্যাকচুয়ালি আমি জানি না যে ইমামবাড়া মানে কি, তো কিন্তু এটা ভীষণ সুন্দর ছিল। তো ওখানকার লোকালের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা কিসের সময় যেন আমার ঠিক মনে পড়ছে না, তবে কিসের সময় ইমামবাড়াটা খোলা হয় তখন আপনারা মানে লোকাল লোক ভিজিট করতে পারবে, কিন্তু এখন বন্ধ আছে। আমি যখন গেছিলাম, তো আমি জানুয়ারিতেই গেছিলাম, কিন্তু ভীষণ বড় ইমামবাড়া এটা একটা, লেখা ছিল ওখানে ইমামবাড়া বলে। তো যাই হোক, সেইটা আমরা সকালবেলা জাস্ট হাঁটতে হাঁটতে ভিজিট করে এলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখানে চলে এসেছে আমাদের টোটো। আমরা এখন টোটো করে, এখানে কিন্তু ঘোড়ার গাড়িও পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা ঘোড়ার গাড়ি করিনি, আমরা টোটো করেছিলাম। তো টোটো করে আমরা এখন যাচ্ছি হচ্ছে সাইট সিইং করতে, মানে যেগুলো এখানে যেগুলো রয়েছে। তো ফার্স্ট যাবো আমরা হচ্ছে কাঠগোলা, মুর্শিদাবাদের যে কাঠগোলা, কাঠগোলায় যে বাড়িটি আছে, কি নামটা ভুলে যাচ্ছি, কাঠগোলা গোলাপ সামথিং কিছু একটা নাম, তো যাই হোক, তো সেখানে এখন আমি যাচ্ছি। তো এটা এন্ট্রান্স পয়েন্ট, মানে এন্ট্রান্স হচ্ছে অন্যদিকে একটা গেট আছে, বিরাট বড় গেট আছে, তো সাইড থেকে আমরা ঢুকেছি। তো ফার্স্টেই একটা মানে এখানে কি চারটে কিন্তু ঘোড়া রয়েছে, এটা একটা প্রথম ঘোড়া। তো চারটে ঘোড়ার চারটে সাইন আছে, তো সেই সাইনগুলো আমি জানি না, because এটা একদম ট্রাভেল ভ্লগ নয়, এটা একটা মিনি, মানে মিনি নয়, আমি গেছি ঘুরেছি তারই একটা ভ্লগ। তো এই যে গেট তোমরা দেখলে, বিশাল গেট, আর সেম কালারেরই রয়েছে, এটার যে হোল প্যালেসটা, সেই প্যালেসটা রয়েছে। তো ভীষণ অনেক বড় এরিয়া নিয়ে, ওইদিকে আরও একটা ঘোড়া আছে। তো চারটে মানে এন্ট্রেন্সে চারটে ঘোড়া আছে, তো চারটে ঘোড়ার চারটে কাজ আছে। তো তোমরা এখানে কি কি আছে, এই যে কাঠগোলা বাগান বাড়ি, এটা কাঠগোলা বাগান বাড়ির নাম। তো এখানে প্যালেস পুকুর আছে, নাচমহল, আরে নাচমহল, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান, চিড়িয়াখানা। ঠিক আছে, কিন্তু চিড়িয়াখানা আমরা দেখতে পাইনি, কোথায় চিড়িয়াখানা ছিল আমি জানি না। তবে এইসব অনেক কিছু ছিল, কাঠ মানে ভীষণ বড় বাড়ি ছিল। আর এখানে সবাই আমাদের যারা সবাই এসেছি তারা সবাই যে দেখো আমি আগে আগে ছুটছি, <laughs> আমি ভ্লগে যাতে আসতে পারি সেই জন্য আগে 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 ছুটছি। তো ভীষণ বড় একটা বাড়ি ছিল, আমার তো দারুণ লেগেছে। আমার মনে হচ্ছিলো ইস এত বড় বাড়ি যদি আমার থাকতো, কিন্তু দুঃখের বিষয় আমার এত বড় বাড়ি নেই। তারপর আমরা ঢুকে গেলাম নবাবে নবাবের বাগান বাড়িতে। ঠিক আছে, এত সুন্দর বাগান বাড়ি, মানে কি বলবো, আমার এত ভালো লাগছে। এই বাড়িটা আমি অনেকবার দেখেছি, কিন্তু এই প্রথমবার আমার আসা হলো। তো এটা একটা সুন্দর মানে জায়গা, যেটা এটা বলছে যে নাকি বেশ জল, এটাতে নাকি গঙ্গার জল আসে।
ওই আর কি, এরকমই কিছু একটা বললো, যাই হোক আমার এখন মনে নেই। তো যাই হোক, তারপর আবার এগিয়ে গেলাম সামনের দিকে, একটা চায়ের দোকান ছিল, ভাবলাম চা খাবো, কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে বলে আমার আর চা খাওয়া হলো না। তো আবারও এগিয়ে গেলাম সামনের দিকে, বাড়িটার দিকে। বাড়িটা দেখে বাড়িটা তো আকর্ষণ করছে আমাকে, ভাবলাম ছবি তুলবো, ভিডিও বানাবো। ছবি তো আর তোলা হলো না, ছবি আমি যে একটা ভালো ফটোগ্রাফার পেয়েছি, ছবি তুলতেই পারে না। তো যাই হোক, তারপর আমি ওকে দেখো বলছি যে একটু ছবি তুলে দে, আমার ছবি তুলে দে। ওই দেখো আমি রেগেও যাচ্ছি ওর উপরে, একটু দে না ছবি, একটু দে না ছবি তুলে, এরকম করে বলছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার ছবি তোলার হয় না। দেখো সবাই কি সুন্দর ছবি তুলছে। তো যাই হোক, ভেতরে মানে অ্যালাউ নেই ফোন, তার কারণে তোমাদেরকে আমি ভেতরে ছবি দেখাতে পারলাম না। আমি কিন্তু ভেতর থেকে ঘুরে চলে এসেছি। সামনে একটা পালকি ছিল, সেই পালকিটাতে ছবি তুলতে পারলাম না, দাঁড়িয়ে একটু কাঁধ নাচিয়ে নিলাম, ভিডিও তুলতে পারলাম না। তো একটা বড় বাগান ছিল, এই বাগানটা দেখে মনে হলো যে এই বাগানের থেকে বেশি আমার বাড়ির বাগানে গাছ আছে। অনেক ফুল ছিল, কিন্তু আমাদের বাড়ি, তোমাদেরকে কোনো একদিন দেখাবো ভিডিও করে, আমাদের বাড়িতে যে বাগানটা আছে সেখানে এত ধরনের ফুল আছে, আমি তো অর্ধেকের ফুলের নামই জানি না। তো তারপর একটা টেম্পল ছিল এখানে, জৈন টেম্পল, এটা সামথিং কিছু একটা ছিল। তো এটাও বেশ ভালো ছিল। একটা বড় সিন্দুক ছিল, তোমাদেরকে দেখাবো সিন্দুকটা, একটা বিরাট সিন্দুক ছিল। এটা কী করে তখনকার মানুষ এদিক থেকে ওদিক নিয়ে যেত, এখন তো আমরা তো এদিক ওদিক নিয়ে চলে যাই চলে যাই ছোটো ছোটো পার্স আমাদের, কিন্তু এটা দেখো সিন্ধুকের একটা মান, একটা কেন দু তিনটে মানুষ ঢুকে যাবে এই সিন্ধুকে, চাকা লাগানো রয়েছে, সিন্দুকটাকে টেনে টেনে নিয়ে যাওয়া হতো। আর এই যে জৈন টেম্পলটা, এটা ব্যাক সাইডটা, তোমাদেরকে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। বেশ সুন্দর। ওখানে কিন্তু ভেতরে ফোন অ্যালাউ ছিল না, ফোন অ্যালাউ ছিল না বলে খুব একটা ভালো করে পারিনি তুলতে, যদি ওর মানে বেশ সুন্দর সুন্দর জায়গা, মানে সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু ফোন অ্যালাউ নেই বলে ভালো করে তুলতে পারিনি। তো বেশ সুন্দরই, মানে মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ নয়। তো সামনের ফ্রন্টটা আমি ভেতরে তো তুলতে পারিনি, কারণ অ্যালাউ ছিল না, অ্যালাউ করছে না সবাইরা। তো তারপর এখান থেকে ঘুরিয়ে দেখো, এটা এখান থেকে না খুব সুন্দর ভিউটা আসছে, দেখো তোমাদের দেখাই পুরো বাড়িটা দারুণ সুন্দর। তো আমি এখানে একটু ছবি টবি তুলেছি, তুলে একটু ভিডিও ফিডিও বানিয়েছি, দারুণ সুন্দর লাগছে না, বেশ সুন্দর, মানে খুবই সুন্দর বলতে গেলে অ্যাকচুয়ালি। এখানকার ছেলে মেয়েদের খুবই আনন্দ এখানে এসে, তারা অনেক রিলস টিলস বানাতে পারে। যদি আমাদের এখানে বাড়ি হতো, আমরা এখানে রিলস টিলস বানাতাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম জগৎ শেঠের বাড়ি, হাউস অফ জগৎ শেঠ, তার বাড়ি গেলাম দেখতে। সেখানে দেখছি কাজ চলছে, সুন্দর পেন্টিং হচ্ছে এখানে, দারুণ সুন্দর পেন্টিং করছে একজন। তো সেটা দেখার পর এটা খুব সুন্দর একটা বাড়ি, ভীষণ বিরাট বিরাট বড়, মানে দারুণই সুন্দর বলতে গেলে, অনেকটা এরিয়া জুড়ে বাড়িটা, আর খুব সুন্দর দেখতে পাচ্ছে, আমার খুব আনন্দ লাগছে। তো এখানে আমরা, এটা হচ্ছে কি নসিপুর, নসিপুরে হাউস অফ জগৎ শেঠ, অন্যের বাড়ি আমরা টাকা দিয়ে দেখছি। তো এখানেও কিন্তু টিকিটের সিস্টেম, তো এখানে সব জায়গাতে টিকিট সিস্টেম আছে, তোমাকে টিকিট কেটে তোমাকে ভেতরে ঢুকতে, বেশিরভাগ মানে এইট্টি পার্সেন্ট ভিউ পয়েন্টে তোমাকে টিকিট কেটে ঢুকতে হবে ভেতরে, কিছু কিছু জায়গায় নেই টিকিট নেই। তো এখান থেকে টিকিটটা কেটে আমরা ঢুকলাম, তারপর বাড়ি দেখলাম। দেখো এটা হচ্ছে ট্রেন, এটা I think Jagat Seth train, নিজের ট্রেন, যাই না আমি, তো আমার কোনো আমার এখন মনে নেই অ্যাকচুয়ালি, আমার কোনো আইডিয়া নেই। তো এখান থেকে প্রবেশ পথ, এখান থেকে গাইড, তোমরা গাইড নিতে পারো, এখানে অনেক গাইড আছে।
বেশি না, অনেকই কম, সত্তর টাকা, সত্তর টাকা নেয় গাইডে। তো আমরা একটা গাইড করেছিলাম, তো সেই গাইডটা নিয়ে, কারণ আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো জগৎ শেঠ, জগৎ শেঠের এই ক্যারেক্টারটা। তো আমরা এখানে একটা গাইড নিলাম, গাইড নিয়ে আমরা এখান থেকে বেরোলাম, মানে ঘুরলাম আর খুব অনেক কিছু জানতে পারলাম। আমার এখন কিছুই মনে নেই, যাই হোক। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরাও ঘোরো আমার সাথে সাথে। এখানে অনেক যে মানে ক্যামেরা করা বারণ আছে, তো ভেতরে ঢোকাতে ওনার সঙ্গে সঙ্গে ওখানে গার্ড ছিল, ওনারা বললো যে ক্যামেরা করা যাবে না। অ্যাকচুয়ালি ক্যামেরা করা যাবে না, কারণ হচ্ছে যে সবাই তো জেনেই যাবে না, তার কারণে ক্যামেরাটা অ্যালাউ করেনি। দেখো সেই ব্রিটিশ আমলের চেয়ার এটা, এখানে আমি এবার বসলাম একটুখানি, ভালো বেশ সুন্দর, আমাদের বসার জন্য এগুলো করা হচ্ছে। তো এই যে দেখো পুরো জায়গাটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর বলতে গেলে, দারুণ লাগছে আমার। তারপরে এই আমি যেখানে রয়েছি এই মুহূর্তে, এটা পরে করা হয়েছিল, এটা নাকি অনেক পরে এটা আর করা হয়েছে, ওইটা হচ্ছে অরিজিনাল, এটা অনেক পরে করা হয়েছে। তো এটাও সুন্দর, এখানে দাঁড়িয়ে আমি একটু ছবি টবি তুললাম। দেখো আমি একটু রিলস বানাচ্ছি, কিন্তু যা একটা হাঁদুরাম পারছেই না, আমি কত শেখাচ্ছি কিন্তু তাও পারছে না। তারপর আমরা আরও অনেক জায়গায় ঘুরেছি, সবটা দিইনি because অনেক লং, প্রায় এক ঘন্টার ভিডিও হয়ে যেত, মানে ভ্লগ হয়ে যেত এটা। তো তার কারণে তারপর এটা একটা খুব সুন্দর জায়গা, বেশ সুন্দর লেগেছে আমার, এখানেও ছবি টবি তোলাও হয়েছিল। তো এখানটা বেশ সুন্দর। এটা যেন কী ছিল, কার একটা যেন, হ্যাঁ মুর্শিদ কুলি খাঁর মেয়ের কবরস্থান সামথিং কিছু একটা ছিল। তারপর ওখান থেকে চলে এলাম, চলে এসে এসে গেছি খেতে, ঠিক আছে। মানে আমরা বসে গেছি খেতে, খাওয়া দাওয়া করতে। আর এখানে সব রান্না বান্না রেডি হয়ে গেছে, আসছে খাওয়া দাওয়ার দেখো। আর আমার পাতে একটা কী পোকা দিয়ে আমি আবার তাড়িয়ে দিলাম পোকাটাকে। আর বলছে না আমাকে তো খেতে হবে, পোকাটা রাখলে এবার দেখো আমাকে কেমন লাগছে, পুরো বাঁদরের মতো লাগছে, ছি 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 ছি। যাই হোক যেমন লাগছে লাগছে। তারপর চলে এসেছে পাতে রাইস আর চিকেন কষা, দারুণ রান্না হয়েছিল। আমার চিকেনটা খুব ভালো লাগছে, রাইসটা মানে ওই অ্যাডজাস্ট করা যাবে, কিন্তু চিকেন কষাটা যা ছিল না, দারুণ টেস্ট ছিল। আবার খেলাম, খাওয়া দাওয়া করলাম আমরা। দেখো আমাকে এখনও দেয়নি, আমি বলে দিলাম অলরেডি এখানে চিকেন কষা, আর আমার চিকেন কষাই পড়েনি। তো যাই হোক ফাইনালি পড়ে গেছে। দেখো আমি এখন বলছি আমার জিভে জল চলে আসছে। অ্যাকচুয়ালি রাইস আর চিকেন কষা আমাদের মানে বাঙালির কী বলবো একটা ইমোশন, ইমোশন। বিরিয়ানি ইস ভালো, কিন্তু ফ্রায়েড রাইস আর ফ্রাইড ফ্রায়েড রাইস হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন ও আর চিকেন কষা আর মাটন, উফ এগুলো হচ্ছে ইমোশন বাঙালির। তো তারপর আমরা ওখান থেকে দুজনে মিলে বেরোলাম বেড়াতে, আমরা একটুখানি ঘুরতে বেরোলাম। তো আমরা আশেপাশে আবার আমরা মানে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরোলাম, কারণ গোটা মুর্শিদাবাদ একদিনে ঘোরা সম্ভব নয়। দেখো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। দেখো এবার আমাকে কেমন লাগছে, উফ দিন দিন গালগুলো দেখো যেমন ফুল তো আমরা হ্যাঁ মতিঝিল আর একটা কোথায় যেন যাওয়ার গেলাম আমরা। আমি জানি এটা একটা, এটা নাকি এক রাতে তৈরি হয়েছিল, এটা নাকি সবাই বলে যেটা নাকি এক রাতে এই পুরো বিল্ডিংটা তৈরি হয়েছিল, আমি জানি না, বাট ভীষণই সুন্দর দেখতে জায়গাটা।
একদম নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্ট পুরো। তো দেখতে পাচ্ছ কীরকম সুন্দর। কিন্তু এটা কেন তৈরি করা হয়েছিল, কারণ আমাদের তো কোনো গাইড ছিল না যে বলবে। তাই বলে নাকি এটা এক রাতে তৈরি করা হয়েছিল। তো এক রাতে তো মানে এইটুকুই, মানে যতটুকু দেখা রয়েছে ততটুকু এক রাতে তৈরি হয়েছিল, বাকিটা আর তৈরি হয়নি। তো সকাল হয়ে গেছিলো বলে নাকি কাক ডেকেছিলো নাকি জানি না, তো সেজন্য নাকি তৈরি করা হয়নি বাকিটা। তো এইভাবেই নাকি এটা পড়ে রয়েছে। কী এটার পিছনে রাজ আছে, কী কাহিনী আছে, এটা কী ছিল কেউ জানে না, কেউ বলতেও পারলো না। তো বললো এটা এক রাতে তৈরি হয়েছে, ব্যাস এইটুকুই শুধু বললো, আর কিছু বললো না। বিরাট না কত বড়, এমন মানে আমাদের মাথা উঁচু করে দেখতে হচ্ছে, কত বড়, সেই বিরাট বিরাট সব। তো যাই হোক, বেশ সুন্দরই, মানে বেশ সুন্দর তৈরি। এক রাতে যেটা, এটা এক রাতে তৈরি হয়েছিল, এটা একটা ইম্পসিবল ব্যাপার, এটা জানি না মিথ্যে কথা না এটা সত্যি কথা জানি না। তবে এখান থেকে নামতে আর উঠতে গিয়ে আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে, ঠিক আছে। এখানে কোনো সিঁড়ি মিড়ি করা ছিল না, তো একদম ঢিপি, ইট মানে ইটের নয়, মাটির ঢিপি মতো করা ছিল, তো সেখানে পা দিয়ে পা দিয়ে উঠতে হয়েছে। তো যাই হোক, তারপর এখান থেকে বেরোলাম, বেরিয়ে তারপর আমরা আর একটা জায়গায় গেলাম। এটা হচ্ছে এখানে I think Murshid Quli খাঁর কবরস্থান না সামথিং কিছু একটা আছে, এটাও খুব সুন্দর ছিল। এখানে আমরা ঘুরলাম, দেখতে পাচ্ছ আমাকে, দেখো সামনে আমি চুলটাকে নিয়ে ঢুকছি। আর আমার একটা হাদা আমাকে কোথায় একটু ফোকাস করবে, একটু ফোকাস করবে, তা না করে ও এদিক ওদিক এদিক ওদিক করে যাচ্ছে, আমাকে আর তুলছে না। তো তারপর এখান থেকে বেরোলাম আমরা। এখানে এখানটা বেশ সুন্দর, এখানে আমি অনেক রিলস বানিয়েছি, ছবি তুলেছি।
You know.
I, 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 I begin to. I, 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 I begin to.
Mm, you know. It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah. Ooh.
You're mine for sure.
আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ এই ভ্লগটা অনেক বড়, আমি অনেক কিছু বাদ দিয়েছি, তা সত্ত্বেও মানে হচ্ছে না। তো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভ্লগে। এর একটা পার্ট টু নিয়ে আসবো, সেটা হচ্ছে মতিঝিল থেকে স্টার্ট হবে। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।